আমরা মূলত আসছি ঢাকা থেকে, আমরা যাব ব্রাহ্মণবাড়িয়া। তা প্রায় দুই ঘন্টা যাবত এখানে দাঁড় বসে, দুই ঘন্টার উপরে হয়ে গেছে অলরেডি জ্যামের কারণে আমরা বসে রয়েছি। তা বিশেষ করে বিশেষ করে এখানে প্রায় দুই চার কিলোমিটার রাস্তা অলরেডি জ্যাম ঠেলে আসছি। এখানে পুলিশ প্রশাসনের কোনো কোনো উদ্যোগই দেখি নাই কা। বিশেষ করে আমরা জনগণ যারা আছি তারাই রাস্তা ক্লিয়ার করার জন্য আমরা নিজেরা লাঠি সোঁটা নিয়ে আমরা নিজেরা এই যান যান জ্যাম নিরসনের চেষ্টা করেছি এবং চেষ্টা করে এই পর্যাপ্ত জ্যাম ঠেলে এখন প্রায় দুই ঘন্টার রাস্তা, দশ মিনিটের রাস্তা অল্প দুই ঘন্টা লাগছে আমার এখানে আসতে।
আমরা এদিকে আসতেছি, জ্যাম দিকে আমরা আবার গ্রামে ফিরে যাইতেছি। যাইতেছিলাম শহরে, যাইতে পারি নাই জ্যামের কারণে আটকে গেছি মাঝপথে, এই জন্য তাই।
তিন চার ঘন্টা লাগিয়া লাগে জামে ওই আমরা এই বৈশা লইলাম জামের লাগিয়া, মানে আমরা যাইতেই পারি না।
বা আমার গাড়ি যে বের হয়ে যাবে আবার আরেক সিরিয়ালে আসবে ওরকম কোনো পজিশন নাই। আমরা ঢাকা থেকে আসছি, দুই ঘন্টা বসে রয়েছি, এখন নামলাম, হাইটা যাবো বিশ্ব রোড। হাঁটা সম্ভব এই বাচ্চা কাচ্চা নিয়ে?
সকাল থেকে ঢাকা থেকে আইছি, এখন হয়েছে পাঁচ ঘন্টা হয়ে গেছে, এখন আইছি, এখনো পর্যন্ত যাইতে পারি না bbaria।
বাউনবাড়ি বিশ্বর জায়গাটি মনে করে যদি সুন্দর করে ভরে দেয়, এই যানজটটা লাগে না। আর পুলিশ যদি ঠিকমতো ডিউটি করে, এ জাম লাগে না। পুলিশও তো মনে করেন দেখি না।
আমার গাড়িতে রুগী আছে, আমি সিরিয়াস রুগী, বড় এই ভিতরে আছে, হবিগঞ্জ সমস্যার ভিতরে আছে।
যদি আট ঘন্টা লাগে শুধু এই কুমিল্লা থেকে আশুগঞ্জ আসতে, আর গাড়ি রাস্তায় চালাই লাভ কি? আর দেশে সরকার আছে মনে হয় না তো।